হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমি হলো রমা। তো আমার ইউটিউবের চ্যানেলের নাম Agra wali vlogs। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সকাল হয়ে গেছে, দুপুরও হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। এটা রান্না করছি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। লাউগুলো না একদম ঝুরি ঝুরি করে ইসে করে নিয়েছি, ঝুরি ঝুরি করে তারপরে মাছের মাথাটা দিয়ে রান্না করে এত টেস্টি হয়েছিল, ভাবতেও পারিনি কোনোদিনও এত মানে ঘন্ট আমরাও রান্না করি যেহেতু যেভাবে একটু কুচকুচ করে বটি দিয়ে রান্না মানে কেটে তারপরে করি, কিন্তু আজকে আমি একটু অন্যভাবে করেছিলাম। ওই মেশিনটা আছে ওটা দিয়ে গ্রেট করে তারপরে লাউ দিয়ে মাছটা করলাম। আর এদিকে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি, দেখো আমার ডালটাও হয়ে গেছে। মূলো দিয়ে মুসুরির ডাল এত ভালো লাগে, আমার খুব ফেভারিট। এই দেখো ওইটা বললাম তো খুব টেস্টি হয়েছিল, রান্না করেছিলাম। ডাল করেছি আর ওই যে মাছের মাথা দিয়ে লাউ করেছি, আর এই যে কুমড়ো ফুল ভাজা করবো। তো আমি এখনও স্নান করিনি, আমি একটু ফ্রেশ হইনি, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। দেখো একটু বাইরে বসে আছি, এখন ছেলে টিউশনি যাচ্ছে, তো ছেলে টিউশনি যাবে, তো এই একদম কাজল ঠাজল লাগিয়ে বান্ধবীর মেয়ে দেখো না কি অবস্থা, ভূত হয়ে গেছে। তো আমরা দুজনে এখন ভূত হয়ে গেছি দেখো। তো এত হাসাহাসি করছিলাম না কি অবস্থা, চোখে কাজল লাগায় দেখাচ্ছি এখনই। দেখো আমাকে এখন মারছে, আমি বলছি তো চুড়েল তুই ডাইনি, তার জন্য। এই দেখো চলে গেল পড়তে এর মধ্যে।
चुड़ैल ए चुड़ैल, देखो चुड़ैल।
এখন দেখো ওর চেহারাটা ভালো করে কি অবস্থা, কাজল লাগিয়ে একদম ভূত বানিয়ে দিচ্ছে, নিজে নিজেই করছে আবার।
ई मायारी क्या है देवांश, ये क्या है? ये क्या है?
তো ওটা নিয়ে হাসাহাসি করছিলাম, দেখো কি অবস্থা।
चुड़ैल सी लग रही है, चुड़ैल। लिपस्टिक का है? लिपस्टिक का है? छी छी, गंदी लग रही है, गंदी चुड़ैल।
मैंने ऊपर कर दी। नहीं चुंदर लग रही हूँ, चुंदर।
वो भूतनी दिखाते हैं ना टीवी में, वैसे लग।
अब तो बहुत साफ हो गया ये।
अपने आप ही करी लगा, ऐसे रो रही।
न्यू कर ली न्यू। आज मैं।
এই দেখো ওর সাথে মজা করতে করতে আমার পার্সেল এসে গেছে। চলো এটা কি বলতে পারবে? সেই যে ভাইরাল বেডশিট, আমারও খুব পছন্দ হয়েছিল। তো আমারটা একটু কম দামে নিয়েছি আমি, 350 টাকা। মিশো থেকে অর্ডার করেছিলাম, যেহেতু মিশোতে অফার চলছে কিছুদিন ধরে। তো এই যে দুটো বালিশ, তো এর মধ্যে না আমার দিদি ফোন করেছিল, তো ওর সাথে কথা বলছিলাম আর পার্সেলটা এর মধ্যে আসছে, তো দেখাচ্ছি আর বলছি। তো এটা দেখো বালিশ দুটো ভাইরাল, একদম এত ভাইরাল হয়েছে এই জিনিসটা, ভালোই দেখতে খুবই ভালোই এসেছে, খারাপ আসেনি, সুন্দর আসছে দুটো বালিশ। এই যে আমার দিদির সাথে কথা বলছিলাম আমি আর দেখাচ্ছিলাম ওকে, ও বলছে সেই তো লিঙ্কটা পাঠাস আমাকে, আমি দেখবো। তাই বললাম ঠিক আছে। দামি দামিও আছে, অনেক অনেক দামিও দেখলাম আমি, কিন্তু আমি একটু নর্মালি করলাম, অর্ডার করলাম, যেহেতু বেডশিট আবার ইচ্ছা হলে আবার নিতে পারি, তাই না? একটা জিনিস এতদিন বিছাতে ভালো লাগে না, কোনো কিছুই, যে কোনো জিনিসই ভালো লাগে না। তো দিদিকে এই যে দেখা যায় দুটো বেড কাভার, না বালিশের কাভার দুটো, আর দুটো বালিশ আর একটা বেডশিট, এই বেডশিটটা দেখাচ্ছিলাম। তো ভালোই এসেছে, যার যার ইচ্ছা হয় অবশ্যই কিনবে, কেননা খুব সুন্দর এসেছে। দামি দামিটাও আছে, ওটাও তোমরা চাইলে অর্ডার করতে পারো। আমি একটু কম দামেই অর্ডার করেছিলাম। তো বালিশগুলো ছোটো ছোটোই, একদম বেশি বড় না। আর এই দেখো সফট কত, তাই দেখাচ্ছিলাম। সুন্দর এসে, খুব সুন্দর। তো যাক, খুব ইচ্ছা হলো। এই যে চেনও আছে, সেটাও দেখাচ্ছি দিদিকে। তাও বললাম দেখ এর মধ্যে চেনও আছে। তো দিদি বলছে ঠিক আছে, ভালো লাগছে। তো কিছুদিন ধরে তো অফারই দিচ্ছে মিশোতে, অবশ্য সব কিছুতেই দিচ্ছে অবশ্য, তোমরাও চাইলে নিতে পারো অবশ্যই। চলো আমার ভিডিওটা এইটুকু ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।